রথের চাকা ঘুরছে।
বুঝতে পারছি না। আরে আমি রথ নাকি? আরে আমি রথ না।
ইয়ে রে, ইয়ে রে বাবু দাঁড়া ছাড়ো।
হুম।
কি বলবো?
জগন্নাথের বোনের নাম কি?
আমার সোনু এত সাজান সাজিয়েছে, ও জগন্নাথের মুখ ঢেকে দিয়েছে। ওর বাবুদার গার্লফ্রেন্ড না ফ্রেন্ড কে জানে মেসেজ করছে।
Flashback.
সবাইকে জানাই শুভ রথযাত্রা। তো আজ হলো রথযাত্রা, এখন বাজে মোটামুটি দুটো আড়াইটা মতন বেজে গেছে। তো আমার মাম্মাম কিন্তু রথ টানবে, যেমন তোমরা দেখেছো যে আগের দিন অনন্যা রথ এনে দিয়েছে মামামকে আর চিকিকে, ওরা একসাথে টানবে বলে। তো সকালবেলা থেকে প্রচন্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে আমাদের এখানে, তো সকালবেলা আর রথটা সাজানো হয়নি। তো ফাইনালি এখন আমরা রথটাকে সাজাবো, তারপরে রথ নিয়ে আবার বাইরেও যাব। তো কিভাবে রথ সাজাচ্ছি, কারা কারা যাচ্ছি, কি কি থাকতে চলেছে আজকের ভিডিওতে, সেই সমস্তটা দেখতে হবে, কিন্তু একদমই স্কিপ না করে। তো চলো
আর ওইবারেও আমি ছিলাম, এইবারেও আমিই আছি হেল্পার।
চলো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করা যাক।
সরো,
না করো, অন করো।
Start start.
তো গাইস এই যে হলো দুটো রথ, একটা হলো চিকির আর একটা হলো মাম্মামের। তো গাইস এই যে যে রথ দুটো,
দুটো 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 দুটো।
হ্যাঁ তো এই যে যে রথ দুটো দেখতে পাচ্ছ, এই দুটো রথই কিন্তু এনে দিয়েছে অনন্যা। একটা হলো চিকিকে আর একটা হলো মাম্মামকে। তো এই রথ দুটো আমরা এখন সাজাবো। চিকি সকাল সকাল স্নান দান করে চলে এসেছে। আমি এই মাত্র পুজো দিয়ে বেরোলাম, ওই যে আমার সিংহাসনে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে সবাইকে। এখন যে সমস্ত সাজানোর জিনিস আনা হয়েছে, এই যে এইগুলো, তারপরে ফুল, সমস্তটা দিয়ে রথটা সাজাবো। তো চলো কন্টিনিউ তোমরা দেখতে থাকো। স্নান করেছো তুমি?
হ্যাঁ,
তোমাকে যাও খেলো, ওইদিকে গিয়ে খেলো, লেট হয়ে যাবে না, যাও খেলো।
আমি কি ওই জন্য ঢুকেছি ভেতরে? আমি তো বাইরে দিয়ে
সেম সেম তো।
হ্যাঁ সেম সেম তো
করিনি বলে তো বাইরে বসে আছি।
তোমার আমারটা কোনটা?
তোমারটা এইটা।
আমি তো ভুলে গেলি ভুলে গেলি। চলো তো আমি আর তুমি খেলি, চিলকে নেবো না খেলতে।
কোন গান? খালি বিজনেস নাও,
তো এখন কিন্তু আমি শুরু করে দিয়েছি আমার রথটাকে সাজানো, আমার না আর কি বাচ্চাগুলোর রথকে সাজানো। এখন কেউ নেই আজকে, আজকে আমি মনে হচ্ছে আমার একারই সবটা করতে হবে। এগুলো রাহুল দা আর বাবুদা একটু আগে গিয়ে কিনে নিয়ে এসছে, না হলে আরো সকালবেলা থেকে আমাদের শুরু হয়ে যেত রথের প্রিপারেশন নেওয়া। তো চলো আমি এখানে সাজাতে থাকি আর তোমরা দেখতে থাকো। ফাইনালি কিন্তু আমাদের দুটো রথই সাজানো হয়ে গেছে, এই যে দুটো রথ হয়ে গেছে সাজানো। এবার আমার মাম্মামের রথের দড়িটা আমি বেঁধে দেবো। দড়িটা বাঁধা হয়ে গেলে সব কমপ্লিট হয়ে যাবে। আমি প্রসাদ প্রসাদও দিয়ে দিয়েছি, যেহেতু ওরা অনেক ছোট, অনেক টানা হ্যাচড়া করবে, তার জন্য দেখো আমি একটুখানি প্রসাদ এখানে রথের মধ্যে দিয়েছি, অল্প একটু, মানে একটা দানাদার দিয়েছি, ওর প্লেটে ঠিক একটা দানাদারই দিয়েছি, কারণ এরা তো খুব আস্তে আস্তে টানবে, নিয়ে দৌড়াবে, কি কি করবে তার ঠিক নেই।
নাহলে উল্টে দেবে সব।
আর বাকি মিষ্টিগুলো আমি এখানে নিয়ে নিয়েছি, কারণ রথে যারা প্রণাম করে তাদের সবাইকে দিতে হয়। তো বাকি মিষ্টিগুলো আমি এখানে একটা গামলায় নিয়ে নিয়েছি, আর এই যে দুটো জল নিয়েছি।
তাহলে একটু সিনেমাটিক দেখিয়ে নি।
সিনেমাটিক দেখাবা রাস্তা বাইরে গিয়ে, তার কারণ ঘরে বেশি আলো নেই তো।
আমি আলো করে দিচ্ছি তো, আলো।
আচ্ছা বাবুদা যদি সুন্দর সিনেমাটিক নিয়ে দেয় তাহলে আমার অসুবিধা নেই, কিন্তু এবার এটাকে বাদ হবে, কিন্তু আমি যাও রথে গিয়ে ফুল দাও।
নে, ফুল নে। ব্যাগ নেবে না ও ফুল নেবে?
মেয়েটা তোর ব্যাগটা রাখবি তুই।
আমার ব্যাগটা দেখে মাথা গরম হয়ে যাচ্ছে এবারে। হুম,
কি বলবো
তো এখানে
জগন্নাথের বোনের নাম কি?
আমি জানি না।
এরা দুজন কিন্তু নিজেদের রথ সাজানো শুরু হয়ে গেছে, আমাকে আর দিল না শেষমেশ সাজাতে। দুজন উৎপাত শুরু করেছে, তো আমি এখান থেকে উঠে এসেছি, ওরা নিজেরাই সাজাচ্ছে। এটা হলো চিখির জগন্নাথ, আর এই যে হলো আমার সোনুর।
ওরা তো তাও কাজের, তুমি তো কোনো কাজের না।
হ্যাঁ আমি অকাজের, তুমি খুব কাজের। এরা দুজন এখন নিজেদের রথ নিজেরাই সাজাচ্ছে।
ফুলেই তো ভরে যাচ্ছে,
মানে এরা দুজন কিন্তু নিজেদের রথ সাজানো শুরু হয়ে গেছে, আমাকে আর দিল না শেষমেশ সাজাতে। দুজন উৎপাত শুরু করেছে, তো আমি এখান থেকে উঠে এসেছি, ওরা নিজেরাই সাজাচ্ছে। এটা হলো চিখির জগন্নাথ, আর এই যে হলো আমার সোনুর।
ওরা তো তাও কাজের, তুমি তো কোনো কাজের না।
হ্যাঁ আমি অকাজের, তুমি খুব কাজের। এরা দুজন এখন নিজেদের রথ নিজেরাই সাজাচ্ছে।
ফুলেই তো ভরে।
এরা দুজন যে কি সাজানো ধরেছে।
নো এবার বুনু,
আমার সোনু এত সাজান সাজিয়েছে, ও জগন্নাথের মুখ ঢেকে দিয়েছে ওর। আর এখানে আমাদের চিকি একটু একটু করে ফুল দিচ্ছে। আমার চিকি ওপরে দাও, ওপরের তলায় দাও, এখানটা ফুল দাও। হাতে পাবা না, উঠে পড়ো।
নিচে ফুল দাও।
না ওপরে, তারপরে নিচে। আমি আবার দুটো ভোগ সাজিয়ে নি, দাঁড়াও। ফাইনালি কিন্তু আমরা বেরিয়ে পড়েছি রথ নিয়ে। এখন আমার সোনু রথ টানছে, এই যে টানো বাবা, টানো টানো, টান দাও। রথের চাকা ঘুরছে। এ দাদা দাদা অ্যাক্সিডেন্ট করবি। অন্যা ধরুক পেছনটা। ও দেখো চিকির মা ধরেছে। কি বলতে হয় গাইস, বাবুদাকে একটা ভিডিও শুট করতে দিয়েছিলাম, এইটা নিয়ে উল্টে পড়ে গেছে। বাহ বাবুদা বাহ, লেগেছে, কেটেছে কোনো জায়গায়?
কাটেনি, হাতে লেগেছে আমার।
ভগবান কিভাবে পড়লো ধরাস করে। হয়ে গেছে মোটামুটি ভালোই বৃষ্টি। আমরা রথ টেনে বাড়িতে চলে এসেছিলাম, যেহেতু আমার মেয়েটা খুব বায়না করে, কোলদিন নামতে চায় না, তার জন্য আমি রাস্তায় গিয়ে ভ্লগও করতে পারিনি। ওকে কোলে নিয়েছি, রথ হাতে নিয়েছি, আর হয় তো এখন বৃষ্টি শুরু হয়ে গেছে। আমাদের এখানে বহুত বড় রথ হয় কালীবাড়িতে, মানে আমাদের রাস্তায় একদম মেন রোডে। কিন্তু এখন যাওয়ার কথা বলছে সবাই, কিন্তু কি করে যাবে, প্রচন্ড পরিমাণে বৃষ্টি নেমেছে। এই যে এখনই জোর নামবে, আকাশও পুরো কালো। তো যাই হোক চলো গাইস দেখি কি যাই না না যাই। কি করছো বাবুদার সাথে? কি গাইস বাবুদার গার্লফ্রেন্ড না ফ্রেন্ড কে জানি মেসেজ করছে বাবুদার হয়ে।
পাথরটা খুলে দেবে নাকি দরকার মানে লক করে দেবো ফোন।
এরা দুজন এরা দুজন লাগছে, হাতে লাগছে, জীবন বেরিয়ে গেল ছেলেটার। দেখ কি করে এরা।
আমি ফোন করাবই না। আরে
আরে কি করছে ছেলেটা, ছেড়ে দাও।
চব্বিশ ঘন্টা লক করে দেবো আগে বলে দিলাম।
দেখ দুজন মিলে কি করছে, ছাড়ো ওকে, বাবুদাকে ছাড়ো।
খুলে দিচ্ছি, খুলে দিচ্ছি, খুলে দিচ্ছি, খুলে দিচ্ছি, খুলে দিচ্ছি, খুলে দিচ্ছি, খুলে দিচ্ছি।
খুলে দিচ্ছে, জানলা ছেড়ে দাও, হাতে খুব লাগে এরকম ভাবে করলে।
ঘড়ি দিচ্ছে আমার ভেঙে।
আরে
আহ
আর
আরে না আর না, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
ইমা ইমা,
আরে তোরটা দিলে না,
আরে কি করছে এরা? বাবুদাকে ছাড়ো রাহুল দা, দেখ
কি শুরু করেছে আমি বুঝতে পারছি না। আরে আমি রথ নাকি? আরে আমি রথ না।
ইয়ে রে,
আরে রথ।
এ রে বাবুদা রে ছাড়ো। এ মা কি করে এরা, মানে এই বাড়িতে আলাদাই সার্কাস চলে সব সময়। তারপরে আমি আর ভিডিও কন্টিনিউ করিনি, তো যাই হোক ইচ্ছেও করছে না, আমি জানি না কেন যেন এখনও শরীরে দেয় না, ইচ্ছে করে না কিছু করতে। তো ভিডিওটা অনেক ছোটো হলো, কিন্তু আমার কিছু করার নেই, আমি এটুকুনি ব্লগ করেছি আজকে। তো এই ভিডিওটা এই পর্যন্ত। এই ভিডিওটা ভালো লেগে থাকলে like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye, love you and take care and good night, tata. আর আরেকবার শুভ রথযাত্রা।